এই যে পোলট্রি লেয়া লাগছে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ একদম ফার্স্ট পাঙ্খি লাইনের। আর ফিটকি কবুতরগুলো সচরাচর এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। ওর ভাইব্রেশন দেখেন, করেন কালেক্ট করতে পারবেন আজকের জন্য একদম ভাই। এই বাচ্চা জাতটা একদম 1500 টাকা এক জোড়া। আর হাইটটা দেখেন একবারে 6 ইঞ্চি হাইট আছে গলার, হ্যাঁ এরকম 6 ইঞ্চি হাইটের মিলিটারি পাওয়া টাফ। সাপচিলা জোড়া, টুর্নামেন্টের সাপচিলা জোড়া একবারে চড়া। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বুঝতেই পারতেছেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সব কিছু মিলে তারপর একটা ভিডিও করার চেষ্টা করছি। আর কবুতরগুলো যাদের ভালো লাগবে অবশ্যই কালেক্ট করতে পারেন। চেষ্টা করবো যে যদি বৃষ্টি থেমে যায় ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই সাথে সাথে পেমেন্ট করে দেবেন, ইনশাল্লাহ ডেলিভারি সাথে সাথে করে দেওয়ার চেষ্টা করবো। আর এখন যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ খুব ভালো কিছু গিরিবাজ কালেকশন আছে, আপনারা না মানে নির্দ্বিধায় নিতে পারেন। আর কেউ যদি চান আমার এখানে আইসাও নিতে পারবেন, আমার স্থানীয় বাড়ি, আপনারা যে কেউ ভুলতা গাউসে এসে আমাকে কল দিলে আমি যে আপনাদের রিসিভ করে আমার বাসায় নিয়ে আসবো। চলুন দর্শক আর কথা বলি না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে একটা ফিটকি নর, এই যে দেখেন এটা একটা ফিটকি কবুতর, পুরান জাতের কাজ করা ফিটকি একটা নর, ভাইব্রেশন ওর পাগলা ভাইব্রেশন কবুতরটার। দেখেন ওর ভাইব্রেশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে পুরা। কি পরিমাণ ভাইব্রেশন আপনারা বুঝতে পারতেছেন যে এটা একটা ফিটকি নর, ওর বাচ্চা মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস বাচ্চা হয়। এটা একটা নর কবুতর, যতক্ষণ মন চায় ভাইব্রেশন দেখবেন, এরকম কালেকশন কবুতরগুলো অ্যাভেলেবেল আসে না। তো এটা হলো ফিটকি একটা নর, পুরান জাতের পাঙ্খি লাইনের। আর ফিটকি কবুতরগুলো সচরাচর এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। ওর ভাইব্রেশন দেখেন, যত মন চায় যতক্ষণ মন চায় ইনশাল্লাহ ভাইব্রেশন দেখবেন। তো মোটামুটি এই ধরনের কবুতরগুলো ভালো এরকম ব্লাড লাইনের কবুতর কিনতে গেলে অনেক টাকা লাগবে আপনার। আর আমার কাছ থেকে এই নটটা নিতে গেলে একদম 1500 টাকা। এই ফিটকি নটটা কেউ কালেক্ট করতে চাইলে একবারে 1500 টাকা। যতক্ষণ দেখবেন পুরা খাঁচাটা কাঁপতে কাঁপতে মানে খাঁচা কাঁপায় ফেলবো এরকম ভাইব্রেশন। আর নটটা আমি আটটু যদি দেখাই, বিগ সাইজ দর্শক, নটটা এত সুন্দর আসলে এই ধরনের কালার, এরকম চোখ দেখেন, এই দেখেন অরিজিনাল ফিটকি কবুতরের চোখ দেখছেন মাশাআল্লাহ। এটা কিন্তু পাথর চোখ না, দেখেন ওর চোখটা শেপটা, মানে কবুতরের সাইজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এরকম সাইজ। ফিটকি নটটা আবার ভাইব্রেশন দেখেন আপনারা, কারণ অনেকে হয়তো ভাবতে পারেন ভাই না মনে হয় আবার এরকম করতেছে, বাসা নিলে মনে হয় ভাইব্রেশন করবে না। তো এই নটটা যেহেতু আমার কাছে মাদি নেই, কারো কাছে যদি ফিটকি মাদি থাকে নটটা নিতে পারেন। তো যে কোনো মাদির সাথে দিলে এই বাচ্চা আপনি ফিটকি বাচ্চা কাটবে। তো এই রবিডের ফিটকি নটটা যদি কেউ কালেক্ট করেন একদম 1500 টাকা পড়বে, একদম কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা। দর্শক এখন একটা মাইদম মাদি দেখাচ্ছি, এটা হলো পাল্লা লাইনে একটা মাইদম মাদি, ঠিক আছে। কবুতরটার পাখাগুলো অনেক সুন্দর, মাইদম মাদি, ঠিক আছে। মাইদম হলো আপনার মশাল কবুতরের থেকে আসে এই মাইদম কবুতরটা, একবারে ছোট্ট ঠোঁটের কবুতর। দেখেন মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর। তো মাইদম একটা মাদি কবুতর, দেখেন কবুতরটা, মাদি কবুতরটা এত মুস্তি, মানে পায়রা দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে। তো এই মাইদম মাদিটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য মাত্র একদম এক রেট 500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করবেন। মাত্র 500 টাকা হলে এই মাইদম মাদিটা আপনারা কালেক্ট করবেন। যারা উড়াতে ইচ্ছুক 2 থেকে 3 ঘন্টা উড়াতে চান তাহলে এই মাদিটা কালেক্ট করতে পারেন। মাত্র 500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখন দেখাচ্ছি অরিজিনাল রবিডের পুরান জাতের তোতাবাগা। হ্যাঁ, তোতাবাগা, অরিজিনাল রবিডের পুরান জাতের তোতাবাগা, যেগুলো আপনার ফ্লাইয়ের দিকেও রাজা, পাল্লা লাইনেও রেজালেও দিকটাও খুবই ভালো, ঠিক আছে। তো দেখেন মাশাল্লাহ বাগা পেয়ারটা কতটা সুন্দর মাশাল্লাহ, যেমন সুন্দর রূপে গুণে সব দিকে 100 100। আর অ্যাক্টিভনেসটা দেখেন, ঠিক আছে। কবুতরটা তোতা কবুতর পুরান জাতের, একবারে যে আমাদের যে 15-20 বছর আগে যে পুরান জাত ছিল বাগা, তোতা বাগাগুলা, ওই জেনারেশন একটা কবুতর। আর কবুতরটা দেখেন মাদিটা, এই যে পোলট্রি লেয়া লাগছে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস একটা বীজের কবুতর, দেখেন তোতা কবুতর মাশাআল্লাহ। তো যারা এই তোতা জোড়াটা নিতে চান, চোখের মনিরগুলো দেখাই দিই আপনাদের। দর্শক নর কিন্তু একেবারে পাগলা নর, দেখেন এই যে দেখছেন, এই হলো অরিজিনাল পুরান জাতের তোতা কবুতর মাশাআল্লাহ, একদম দুধ চোখের কবুতর, ঠিক আছে, একবার অরিজিনাল তোতা। তো জোড়াটা কেউ যদি কালেকশন করেন, অন্য জায়গায় কালেক্ট করলে 2000 টাকা লাগবে ভাই, ঠিক আছে, 1500 2000 টাকা লাগবে। আমার থেকে কালেক্ট করবেন আজকের জন্য একদম এক রেট মাত্র কত? আজকে মাত্র 1100 1200 না ভাই, আজকে মাত্র 1000 টাকা দিয়ে দিলাম তোতা কবুতর। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, ফার্স্ট ক্লাস একটা পেয়ার মাত্র 1000 টাকায়। দর্শক এখানে আরেক জোড়া পাখি দেখাচ্ছে আপনাদের। এই যে নটটা, এ হলো তার মাদি, ঠিক আছে, এটা হলো মাদি। তো পাখি জোড়াটা আপনারা দেখেন, যারা পাখি প্রেমী আছেন দেখলে মাশাআল্লাহ পছন্দ হবে, এত সুন্দর একটা কবুতর। দেখেন কালারটা দেখছেন, একবারে চিতা বাঘা কালার। হ্যাঁ, মাদি হলো পাল্লা লাইনের বাইরে, ছটফট করবো খালি বাসায় চলে যাওয়ার জন্য। ভাই কালেকশনটা দেখেন আপনি, খারাপ কবুতরটা কালার এত সুন্দর, পাখা এরকম সুন্দর। আর মাদিটা তো ভাই দেখাবোই অবশ্যই, কারণ কবুতর না দেখে আপনারা কেন কালেক্ট করবেন? এরকম বিগ সাইজের পাখি পেয়ার অল টাইম ভাইব্রেশন করা কবুতর আপনারা কোথায় পাবেন? তবে এটার মাদিটা একটু কম ভাইব্রেশন করে, কিন্তু এটার বাচ্চা কিন্তু অনেক ফার্স্ট ক্লাস ভাইব্রেশন করে। হ্যাঁ, এটার বাচ্চা অনেক ফার্স্ট ক্লাস ভাইব্রেশন করে। এই দেখেন মাদির চোখ, তো এই পাখি জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন মাত্র একদম 1500 টাকা হইলে পাখি জোড়াটা নেবেন, দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে একদম 1500 টাকা হলে চিতা পাখি জোড়াটা আপনারা সংগ্রহ করবেন, দামাদামির অপশন নাই, একদম ভাই। বিগ সাইজের এই ধরনের সাইজের গিরিবাজ সচরাচর অনলাইনে আপনি দেখবেন না। মাত্র কত? একদম 1500 টাকা। আপনি বাসায় আসবেন আমার, দেখবেন, যদি ভালো লাগে ক্রয় করবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ মাত্র 1500 টাকা হলে। এখন দেখতে পাচ্ছেন একটা লাল পাত্তি নর, আর এটার সাথে এই যে মাদি। তো দেখেন এই হলো জোড়াটা। তো জোড়াটা আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাত্তি জোড়া, বিগ সাইজের, একদম অ্যাক্টিভ, একেবারে অ্যাক্টিভ একটা জোড়া। তো মাশাআল্লাহ এই জোড়াটা আমি একটু ক্লিয়ারলি দেখাই আপনাদের, খুব ভালো একটা, যারা উড়াতে চান বা পাল্লা করতে চান তারাই কবুতরগুলো নিতে পারেন। দেখেন পাত্তি নটটা খুবই সুন্দর এবং সাইজটা বিগ সাইজ। দেখেন এই যে বিগ সাইজের একটা পাত্তি নর, শেপটা দেখেন অনেক ভয়ঙ্কর একটা শেপের কবুতর। তো এই জোড়াটা বাচ্চা কাচ্চা করার জন্য কালেক্ট করতে পারেন। এই জোড়াটা যদি কেউ ভালো লাগে কালেকশন করবেন। বিগ সাইজের একটা গিরিবাজ পেয়ার, আর এই পেয়ারটা নিলে মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা নেবেন, মাত্র 1000 টাকা হলে পাত্তি জোড়াটা নেবেন। দামাদামি করবেন, বিক্রি হবে না। যারা এক দামে নিতে চান একদম এক রেট মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক ফার্স্ট ক্লাস একটা বাগানোর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাগা, সরি বাগা নর না বাগা মাদি, একটু ভুল হয়েছে দর্শক, বাগা মাদি। দেখেন সাপ চোখের একবারে বাজুগুলা, দম বাজু একবারে ক্লিয়ার। মাদি কবুতর নর দিবেন সাথে সাথে মিলে যাবে, এত সুন্দর একটা মাদি, বাগা মাদি। যারা বিগ সাইজের একটা বাগা মাদি খুঁজতেছেন এই বাগা মাদিটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এই বাগা মাদিটা নিলে একদম 700 টাকা। আর এই একটা সবজি মাদি গিরিবাজ, এই মাদিটা নিলে একদম 500 টাকা, ঠিক আছে? আর দুইটা মাদি একসাথে নিলে একদম আজকের জন্য 1000 টাকা। যাদের ভালো লাগবে দুইটা মাদি সংগ্রহ করে নেবেন, একদম ফার্স্ট ক্লাস দুইটা মাদি দেখার মতো, ঠিক আছে? যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক এখানে তিন জোড়া আর্মি কবুতর বাচ্চা দেখাবো। এ হলো এক জোড়া আর্মি কবুতর বাচ্চা, সরি দর্শক এটা আর্মি না, এটা বেজি কবুতর বাচ্চাগুলা। আচ্ছা এটা হলো বেজি কবুতর বাচ্চাগুলা, আর এ হলো আর্মি খয়রা গলা বাচ্চা এক জোড়া, খয়রা গলা পার টুর্নামেন্টের খয়রা গলা বাচ্চা এক জোড়া। আর এইগুলা বামা রেজাল্ট করা যায়, এইগুলা পাল্লা হয় না যারা উড়াতে চান। তো এক জোড়া বেজি, এক জোড়া খয়রা গলা বাচ্চা। আর তো দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি আপনারা দেখবেন। আর এখানে দিতেছে এক জোড়া গাংচিল, এক জোড়া গাংচিল কবুতর। দেখেন বাচ্চা, চিচি বাচ্চার চোখ দেখবেন, এই হলো অরিজিনাল গাংচিলের চোখ, চিচি বাচ্চা, এক জিরো পরের বাচ্চার চোখ দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন, এই দেখেন জিরো পরের বাচ্চার গাংচিল বাচ্চার চোখ, ঠিক আছে? এই দেখেন, তো এখানে টোটালে আছে আপনার এক প্যাকেজের ভিতরে তিন ধরনের কবুতর, এক জোড়া খয়রা গলা, এক জোড়া বেজির বাচ্চা, এক জোড়া গাংচিলের বাচ্চা। তো এই তিন জোড়া বাচ্চা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য একদম 2000 টাকা হলে নিতে পারবেন। তিন জোড়া বাচ্চা ভাই মাত্র 2000 টাকা হলে এই তিন জোড়া বাচ্চা আপনারা সংগ্রহ করবেন। দামাদামির অপশন নাই, যারা নিতে চান পেমেন্ট করবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। তিন জোড়া ভাই, এক জোড়া বেজি কবুতর, এক জোড়া খয়রা গলার বাচ্চা, এক জোড়া গাংচিলের বাচ্চা, তিন জোড়া বাচ্চা মাত্র 2000 টাকা হলে আপনারা সংগ্রহ করবেন। দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন। তিন জোড়া বাচ্চা একদম এক রেট মাত্র কত? 2000 টাকা। দর্শক এখন এই যে এক জোড়া জাবরা বেজির বাচ্চা দেখাচ্ছি, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন গেট আপ দেখেন ভাই। আমি এটার সাথে আরো এক জোড়া বাচ্চা দিচ্ছি, এই যে একটা সিলভারের বাচ্চা, একটা সিলভারের বাচ্চা দিচ্ছি এটার সাথে, আরেকটা দিচ্ছি আর্মির বাচ্চা। তো এই যে এই বাচ্চা চারটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারবেন আজকের জন্য একদম ভাই। এই বাচ্চা চারটা একদম 1500 টাকা এক জোড়া বেজির বাচ্চা, একটা সিলভারের বাচ্চা, একটা আর্মির বাচ্চা। এই যে এটা কিন্তু আর্মির বাচ্চা অরিজিনাল, ঠিক আছে? তো এই চারটা বাচ্চা যদি কেউ কালেক্ট করেন একদম ভাই কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। কেউ দামাদামি করবেন বিক্রি করবো না, যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই নেবেন। একদম 1500 টাকা হলে 4 পিস বাচ্চা। দর্শক এক জোড়া টুর্নামেন্টের কালো গলা নাপ্তা, ঠিক আছে, বা অনেকে নাপ্তা বাঘাও বলে, ঠিক আছে, এগুলো পুরান জাতের নাপ্তা কবুতর। দেখেন কালার, বডির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরটা অলরেডি কিন্তু ডিমে আসলো। তো যাই হোক কবুতরটা দেখেন আপনারা, এই ধরনের কবুতর সচরাচর আপনারা অ্যাভেলেবেল পাবেন না। ওদের গলার বানগুলো দেখেন মাশাআল্লাহ। আবার কেউ রামপুরি ভাইবেন না, না ভাই এটা রামপুরি কবুতর না, এটা অরিজিনালি আমাদের পুরান জাতের গ্রিবাস, যেগুলা 4-5 ঘন্টা উড়ে। এই কবুতরগুলো আমাদের গ্রিবাজই উড়ে 4-5 ঘন্টা, ঠিক আছে। এগুলো আমাদের পুরান জাতীয় কবুতর, পুরান জেনারেশন যেগুলো চুরি মোজা পায়ে মাশাআল্লাহ দেখলে খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। আমি কবুতর দুইটা দেখাই আপনাদের। এটা হলো নটটা, নটটার চোখটা দেখেন আপনারা, একদম আগুন ভাই চোখটা, নটটার চোখটা একদম আগুন, এই যে দেখছেন দুধের মতো সাদা চোখটা। এই যে বাজুগুলা দেখেন, আমি একবারে একটা দম আপনার কি হবে না। এই যে বুকের বানটা দেখেন, কোনো স্পট নাই। এই যে পাখাটা দেখেন, দেখছেন কবুতরের কালার ভাই, কালার কোয়ালিটি দিয়ে আপনি টাকা দিবেন ভাই। তো এ হলো নটটা, আর এই যে মাদিটা দেখাচ্ছি, মানে এই ধরনের এরকম অ্যাকুরেট কবুতর পাওয়া খুব টাফ। দেখেন পাখা কি ভাই, কবুতরের পাখায় কথা কয় দেখেন, এই যে মাদির লেজটা দেখেন, একটা দম কোনো ফাটা ফুটা পাইবেন না ভাই। এই যে গলাটা দেখেন, চোখ দেখেন, উঠতে উঠতে চোখের দানা দেখছেন তো, আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ ভালো লাগে কালেকশন করবেন, একদম ভাই 1500 টাকা হলে নিতে পারবেন, দামাদামি করবেন বিক্রি হবে না, একদম এক রেট 1500 টাকা হলে হাই প্লেয়ার নাপ্তা কবুতরটা আপনারা কালেক্ট করতে পারেন। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবে, একেবারে আনকমন একটা কালেকশন, মাত্র 1500 টাকা। দর্শক একটা বিগ সাইজের মিলিটারি জোড়া দেখাবো এখন মাশাআল্লাহ। একবারে এই দেখেন অরিজিনাল ওনার যার কবুতর, ঠিক আছে, ওনার ম্যাক্সিমাম কবুতরই মিলিটারি কবুতর ছাড়া উনি কবুতর পালে না। এই যে হ্যাঁ আজাদ, হ্যাঁ সরি আমজাদ, আমজাদ ভাইয়ের কবুতর এগুলা। তো কবুতরটার কালারটা দেখেন, দেখেন সাপের মতো ফেনা ধরছে, দেখছেন সাপের মতো ফেনা ফেনা ধরছে। এটা কোবরা মিলিটারি বলি আমরা। চোখের দানা, মাথার চান্দি একদম সেম টু সেম, কবুতরের বডির কালার টালার কোনো দিকে ওরে কম্প্রোমাইজ করতে পারবেন না একদম। অনেকে কোবরা মিলিটারি বলে, অনেকে চিতা মিলিটারি বলে। আর এইগুলা ভাইব্রেশন বা অনেক সুন্দর ভাইব্রেশন করে কবুতরটা। আর হাইটটা দেখেন একবারে 6 ইঞ্চি হাইট আছে গলার, হ্যাঁ এরকম 6 ইঞ্চি হাইটের মিলিটারি পাওয়া টাফ। দেখেন, দেখছেন ফার্স্ট ক্লাস একটা কবুতর বা এইগুলো অনেক দাম দিয়ে কালেক্ট করা কবুতর, এখন বর্তমানে এভেলেবেল আপনারা পাবেন না এই কবুতরগুলা। এরকম পাবেন হয়তো বা এরকম কোয়ালিটির পাবেন না, কোয়ালিটি ফুল কবুতর পাবেন না। তো এই মিলিটারি পেয়ারটা যদি কেউ নেন কালেকশন করবেন, আজকের জন্য একেবারে অফার প্রাইস মাত্র 3500 টাকা হলে এই মিলিটারি জোড়াটা আপনারা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম এক রেট 3500 টাকা হলে এই মিলিটারি জোড়াটা নেবেন। আজকের জন্য ডেলিভারি চার্জ আরও আগে ফ্রি করে দিলাম, জান এই পেয়ারটার জন্য ডেলিভারি চার্জ একবার ফ্রি, যে নেবেন 3500 টাকা পাঠিয়ে দেবেন, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো। মাত্র 3500 টাকা একটা বিগ সাইজের মিলিটারি পেয়ার। আপনার কবুতরগুলো আরও সময় নিয়ে নিখুঁতভাবে দেখেন, ঠিক আছে। দেখেন দুইটা কবুতর বডি কালার সব দিকে 100 100, তাও আবার মাস্টার ডিম বাচ্চা 100% গ্যারান্টি কবুতর। যাদের ভালো লাগবে, এটা এক দশকের কবুতর সর্বোচ্চ, সরি 2 দশকের কবুতর সর্বোচ্চ 2-3 বার বাচ্চা করছে, এর বেশি করে নাই। যাদের ভালো লাগবে কালেকশন করে মাত্র 3500 টাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। সবাই একজোড়া জাবরা বেজি কবুতরের জন্য কল দিচ্ছেন যে শাওন ভাই একজোড়া বেজি দেন, একজোড়া রবিটের বেজি দেন। তো এই যে আজকে একজোড়া বেজি নিয়ে আসছি। তো দেখেন বেজি কবুতরগুলা কালেকশন মাশাআল্লাহ একদম, মানে এগুলার সাইজ ভাই দেখেন, মাথার শেপ সাইজ বিগ সাইজ, পাগলা এক জোড়া বেজি কবুতর, পাগলা একেবারে পাগলা, রিসেন্টলি ডিম দিয়ে দিবে বেজি জোড়াটা। আমি কবুতর দিলে একটু চোখটা দেখে আপনাদের ভাই, এই কবুতরটার চোখটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, ওর শেপ চোখ অ্যাকুরেট, দমটা তো মাদিটাও দেখাচ্ছে, মাদিটা আমার সম্ভবত ডিম পেড়ে দিবে খুব রিসেন্টলি। মাদিটা হাড়িতে বসে রয়েছে। মাদিটা দেখলে ভাই মাথাটা নষ্ট হয়ে যাবে, একদম জাবরা জাবরা একটা বেজি মাদি। তো এই বেজি পেয়ারটা যারা নেবেন আজকের জন্য 3000 না, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 2500 টাকা হলে এই বেজি জোড়াটা সংগ্রহ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। মাত্র 2500 টাকা হলে এই বেজি জোড়াটা কালেক্ট করে নেবেন। দামাদামি কিন্তু অপশন নাই। যাদের ভালো লাগবে, যারা পুরান জাতের র বিডের বেজি খুঁজতেছেন, এই বেজিটা কালেক্ট করে নেবেন। বেজি জোড়াটা মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। দর্শক, পুতুল গড়া একটা মাদি, চশমা, খালি চোখটা বাদে পুরা ওর চোখের রিংটা আপনারা একটু দেখাই। ওর শুধু চোখটা বাদে, এই যে চোখটা দেখেন, এই যে, ঠিক আছে, এই দুইটা চোখ বাদে ওর পুরা বডি ফুল ফ্রেশ, 10টা করে সাদা, পুরা 10টা করে সাদা, একটা বিন্দু পরিমাণ কোনো ফাটা ফুটা ফাটা ছিটা নাই। তো একটা পুতুল গড়া মাদি, এই দেখেন পুতুল গড়া মাদি একবারে। এই মাদিটা যদি কেউ কালেক্ট করেন একদম এক রেট আজকের জন্য মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হইলে এই পুতুল গড়া মাদিটা কালেক্ট করবেন। আর জোড়া দিলে এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিয়ে মাদিটা মাত্র 800 টাকা হলে এই পুতুল গড়া মাদিটা সংগ্রহ করে নেবেন। কথা বলি দর্শক, এটা কিন্তু পাল্লার মাদি, হ্যাঁ, এটাও কিন্তু পাল্লার টুর্নামেন্ট করা মাদি। আল্লাহর রহমতে যাদের ভালো লাগবে, একবারে মোম ঠোঁটের, এই দেখেন ঠোঁটের মধ্যে কোনো স্পট নাই, ঠিক আছে, যা আছে ওই চোখেই ভাই, এছাড়া কোনো স্পট স্পট পাইবেন না। এই দেখেন গড়ার কোয়ালিটিটা দেখেন, মাত্র 800 টাকায় ভাই এই মাদিটা পাওয়া যাচ্ছেন। আর কি দেবো বলেন দর্শক। একটা বুট ঠোঁটের মানে খাটো ঠোঁটের একটা গড়া নর দেখাচ্ছি, 10টা করে সাদা, একবারে কোনো মিসমার্ক নেই। 1 2 3 4 5 6 7 8 9 10, এই দেখেন 1 2, এই যে 2 3 4 5 6 7 8 9 10, এই যে কোমরটা দেখেন, ঠিক আছে, আর ওর সাইজটা দেখেন, আপনার খাঁচার একটা 24-24 খাঁচার সাইজটা দেখেন, এই দেখেন এটা এই বড় সাইজ বুঝতে পারতেছেন। এই বিগ সাইজের একটা গড়া নর, একদম মানে যেরকম চোখ, ঠিক আছে, পুরান জাতের গড়া সাইজ, বিগ সাইজের এই নটটা কালেকশন করবেন মাত্র 2000 টাকা হলে এই গড়া নটটা নিতে পারবেন। দামাদামির কোনো অপশন নাই, একদম এক রেট। এই পাল্লা লাইনের গড়া নটটা নিলে মাত্র 2000 টাকা। আমি নটটার সাথে এই যে নটটার সাথে এই যে মাদি এলো, এইটা মাদিটা এখন বর্তমানে ডিমে আছে। আর এইগুলোর বাচ্চা কিন্তু একদম গ্যারান্টি দিব, 100% গ্যারান্টি। যদি ফাটা বাচ্চা নর্মালি দুটোটা আমার ব্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে? একদম ফুল ফ্রেশ বাচ্চা কাটবে, ঠিক আছে? লাল গেরের কিন্তু এই গড়াগুলো আপনি দেখেন, এই যে হালকা হালকা লাল গের আছে। তো যাই হোক, যদি কেউ জোড়াটা নেয়, জোড়াটা নিয়ে রাখা যাবে একদম 2500 টাকার। মাদিটা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা পড়বে, ঠিক আছে? তো এইগুলো যাদের ভালো লাগবে জোড়াটা নিলে 2500। সাপচিলা জোড়া, টুর্নামেন্টের সাপচিলা জোড়া, একবারে চড়া চোখের বিগ সাইজের একটা সাপচিলা জোড়া। তো এই সাপচিলা জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান, একদম ভাই 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 হলে এই জোড়াটা কালেক্ট করবেন, কারণ কোনো ধরনের দামাদামি করবেন না। বিগ সাইজের এই সাপচিলা জোড়াটা একদম এক রেট মাত্র 1400 টাকা হলে এই সাপচিলা জোড়াটা কালেকশন করবেন। দামাদামি করবেন ভাই, বিক্রি হবে না। যারা একদামে নিতে চান একদম 1400 টাকা হলে এই জোড়াটা কালেকশন করবেন।